আপনি যদি ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তো আপনাদের কাছে একটা ভ্যালিড আধার কার্ড রয়েছেই রয়েছে। সেক্ষেত্রে বর্তমানে আধার কার্ডের গুরুত্ব কিন্তু অপরিসীম, অর্থাৎ প্রত্যেকটি কাজে আধার কার্ডের প্রয়োজন হয়। সে আপনি ব্যাংকের অ্যাকাউন্ট খুলুন অথবা কোনো সরকারি স্কিমের আপনি সুবিধা নিন, আধার কার্ড কিন্তু চাই চাই। তো সেই আধার কার্ড নিয়ে নতুন বছর থেকে বেশ কয়েকটি বড়সড় নিয়ম জারি হতে চলেছে, যেটা ভারতীয় নাগরিক হিসেবে আপনাদের জানাটা কিন্তু একান্ত প্রয়োজন। তো চলুন এক এক করে জেনে নেই যে নতুন বছর থেকে আধার কার্ড নিয়ে কী কী নতুন নিয়ম জারি হতে চলেছে। তো আধার কার্ড নিয়ে প্রথম যে আপডেটটি জারি হয়েছে সে হচ্ছে, যদি আপনাদের কাছে আধার কার্ড থাকে তাহলে তো আপনারা সবাই জানেনই যে কেন্দ্র সরকারের তরফ থেকে বলা হয়েছিল যে যাদের যাদের আধার কার্ডের বয়স দশ বছর হয়ে গেছে এবং বিগত দশ বছরের মধ্যে আপনারা আধার কার্ডে কোনো প্রকারের আপডেট করাননি, তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব আধার কার্ড আপডেট করতে বলা হয়েছিল। এবং সেই আপডেটটি যদি আপনি অনলাইনে এম আধার অ্যাপের মাধ্যমে যদি আপনি করতেন তাহলে সেক্ষেত্রে চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত আপনি অনলাইনে করলে কোনো চার্জেস দিতে হতো না। অর্থাৎ নর্মালি যে পঞ্চাশ টাকা বা সত্তর টাকা চার্জেস দিতে হয় সেটা সম্পূর্ণভাবে ফ্রি করা হয়েছিল। এবার কিন্তু সেই লাস্ট ডেটটাকে বাড়িয়ে চোদ্দোই জুন দু হাজার পঁচিশ পর্যন্ত করে দেওয়া হয়েছে। অর্থাৎ আগামী চোদ্দোই জুন দু হাজার পঁচিশ পর্যন্ত যদি আপনারা এম আধার অ্যাপের মাধ্যমে অথবা মাই আধার পোর্টালের মাধ্যমে যদি আপনি অনলাইনে আপনাদের কোনো ডেটা আপডেট করেন, সেটা আপনাদের মোবাইল নাম্বার হতে পারে, আপনাদের অ্যাড্রেস হতে পারে, সেক্ষেত্রে আপনাকে কোনো চার্জেস দিতে হবে না। কিন্তু অফলাইনে যদি আপনি করতে চান কোনো আধার এনরোলমেন্ট সেন্টারে গিয়ে, তাহলে আপনাকে কিন্তু একশো টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা চার্জ দিতে হবে। বন্ধুরা, আপনাদের যদি আধার কার্ড থাকে তাহলে আধার কার্ডে কিন্তু আপনারা যদি খেয়াল করে দেখেন তাহলে সেক্ষেত্রে দেখবেন যে আপনাদের নামের পাশে আপনার কার সন অথবা কার ডটার অথবা কার ওয়াইফ সেটা লেখা থাকে। অর্থাৎ আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে সন অফ আপনার বাবার নাম, আপনি যদি মেয়ে হয়ে থাকেন ডটার অফ আপনার বাবার নাম, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে ওয়াইফ অফ আপনার হাজব্যান্ডের নাম লেখা থাকে। নর্মালি এটাই ট্রেন্ড হয়ে আসছে। কিন্তু এবার থেকে এমনটা আর হবে না। তার কারণ ইউআইডিএআইয়ের তরফ থেকে বলা হয়েছে যে এবার থেকে আধার কার্ডে কারোর আইডেন্টিটি জানা যাবে না, অর্থাৎ সেই ব্যক্তি কার ছেলে অথবা কার মেয়ে অথবা কার বউ সেটা কিন্তু জানার আর কোনো রাস্তা থাকবে না। এবার থেকে তাহলে কি থাকবে? এবার থেকে সন অফ অথবা ওয়াইফ অফ অথবা ডটার অফের জায়গায় ডাইরেক্টলি লেখা থাকবে হচ্ছে কেয়ার অফ, অর্থাৎ সেই ব্যক্তি অথবা সেই মহিলা অথবা সেই মেয়ে কার কেয়ারে রয়েছেন, সেই কেয়ারে সে তার বাবারও থাকতে পারে, দাদারও থাকতে পারে, ওয়াইফ হাজব্যান্ডেরও থাকতে পারে। অর্থাৎ এখন থেকে আধার কার্ড দেখে আর বোঝা সম্ভব হবে না যে সেই ব্যক্তি বা সেই মহিলা বা সেই মেয়ে কার মেয়ে অথবা কার ওয়াইফ অথবা কার ছেলে। বন্ধুরা, আধার কার্ড নিয়ে এরপরে যে বড়সড় আপডেটটি জারি হতে চলেছে, যেটা আগামী বছর থেকে চালু হয়ে যাবে, সেটা হচ্ছে আধার কার্ড বানানোর নিয়মে এবার কেন্দ্র সরকারের তরফ থেকে বড়সড় পরিবর্তন করা হয়েছে। এখন থেকে যদি ফিঙ্গারপ্রিন্ট নাও হয় তবুও আপনাদের আধার কার্ড বানানো পসিবল হবে। হ্যাঁ বন্ধুরা, এমন অনেকে হয় যাদের কোনো হাতের আঙ্গুল থাকে না, অথবা অনেকে এমন সময় এমনও হয় যে যখন আধার কার্ড বানিয়েছে তখন হাতের আঙ্গুল ছিল, কিন্তু কোনো কারণে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে কোনো কারণে তার হাতের আঙ্গুল কাটা পড়ে গেছে, অর্থাৎ হাত কাটা পড়ে গেছে। তো সেই সমস্ত ব্যক্তির কি আর নতুন করে আধার কার্ড পসিবল নয়? তো এমনটা তো হতে পারে না। তো সেই সমস্ত লোকেদের জন্য এবার বড়সড় একটা খবর নিয়ে এসছে কেন্দ্র সরকার। হ্যাঁ বন্ধুরা, ইউআইডিএআইয়ের তরফ থেকে বলা হয়েছে যে যাদের যাদের ফিঙ্গারপ্রিন্ট নেই তাদের আধার কার্ডের তাদের ফিঙ্গারপ্রিন্টের বদলে তাদের আইরিস স্ক্যানের সাহায্যে তাদের আধার কার্ড করা হবে। আপনার মধ্যে সবাই হয়তো জানবেন যে যেরকম আমাদের ফিঙ্গারপ্রিন্ট যেমন ইউনিক হয়, অর্থাৎ আপনার ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে অন্য কারোর ফিঙ্গারপ্রিন্ট মিলবে না, ঠিক তেমনি আইরিস স্ক্যানও ইউনিক হয়, অর্থাৎ আপনার চোখের যে পুতলা রয়েছে তার সঙ্গে অন্য কারোর চোখের পুতলা কিন্তু মিল হবে না। আর এমনটা যদি হয় যে এমন কোনো ব্যক্তি থাকে যে ধরুন যাদের হাত পাও নেই এবং যারা জন্মান্ধ, তো সেই সমস্ত লোকের কী হবে? সেই সমস্ত ব্যক্তিদের কি আধার কার্ড হবে না? তো সেই সমস্ত লোকদের জন্য বলা হয়েছে যে এই সমস্ত লোক যদি থাকে তাহলে তাদের আর কোনো কিছু নেওয়া হবে না, অর্থাৎ কোনো বায়োমেট্রিক ডিটেলস নেওয়া হবে না। তাদের শুধুমাত্র বাবার নাম, তাদের শুধুমাত্র মায়ের নাম, বাবার নাম বা দাদার নাম, অর্থাৎ তিনি যার কেয়ারে রয়েছেন তার নাম দিয়ে তাদের আধার কার্ড তৈরি করা হবে। এবং আপনি যদি বাচ্চাদের আধার কার্ড বানান, যেটাকে ব্লু আধার কার্ড বলা হয়, তো সেক্ষেত্রেও কোনো ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয় না। সেক্ষেত্রে কিন্তু কেয়ার মানে কার সন অফ বা কার ডটার অফ লেখা থাকবে, কিন্তু সেটা যখন আপনি কিছুদিন বড় হলে পরে যখন আপনি ফিঙ্গারপ্রিন্ট দেবেন তখন আর সেক্ষেত্রে কেয়ার অফ বা সন অফ, ডটার অফ অথবা ওয়াইফ অফ লেখা থাকবে না, শুধুমাত্র কেয়ার অফ লেখা থাকবে। তো আধার কার্ডে যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনি আধার কার্ডে আপনাদের ডিটেলস কি আপনি যতবার খুশি চেঞ্জেস করতে পারবেন। অর্থাৎ ধরুন আপনার ডেট অফ বার্থ ধরুন আপনার চেঞ্জ একবার করলেন, তারপর ধরুন আপনার নতুন যে ডেট অফ বার্থ দিয়েছেন সেক্ষেত্রে ভুল রয়েছে, তাহলে কি আপনি date of birth unlimited times change করতে পারবেন? আপনার নাম আনলিমিটেড টাইম চেঞ্জ করতে পারবেন? তো এক্ষেত্রেও কিন্তু একটা স্পষ্ট নিয়ম রয়েছে। হ্যাঁ বন্ধুরা, দেখুন এখানে স্পষ্ট করে বলা রয়েছে যে আপনাদের যদি ডেট অফ বার্থ চেঞ্জ করার প্রয়োজন পড়ে তাহলে শুধুমাত্র আপনি আধার কার্ড বানানোর পরে একবার মাত্র আপনি ডেট অফ বার্থ চেঞ্জ করতে পারবেন। তার কারণ আপনারা সবাই জানেন যে আজকের থেকে দশ বছর বারো বছর আগে যখন আধার কার্ড প্রথম বানানো হয়েছিল তখন ডেট অফ বার্থ ম্যাক্সিমাম লোকেরই ভুল এসছে, বিশেষ করে অনেকে শুধুমাত্র ইয়ার চলে এসছে, বাকি মাস বা দিন আসেইনি, তো সেই সমস্ত লোকজন শুধুমাত্র একবার ডেট অফ বার্থ চেঞ্জ করাতে পারবে। যদি আপনি জেন্ডার পরিবর্তন করতে চান তাহলে শুধুমাত্র আপনি একবার আপনি জেন্ডার পরিবর্তন করতে পারবেন, অর্থাৎ মেল থেকে ফিমেল, ফিমেল থেকে মেল। আপনি কেবলমাত্র দুইবার ইউআইডিএআই তরফ থেকে যে লিস্ট দেওয়া হয়েছে সেখানে বলা রয়েছে যে আপনি কেবলমাত্র দুবার আপনাদের নাম চেঞ্জ করতে পারবেন। কিন্তু আপনি যদি আপনাদের আধার কার্ডে আপনি আপনার অ্যাড্রেস চেঞ্জ করতে চান, অথবা আপনি যদি আপনার আধার কার্ডে আপনার ফটো চেঞ্জ করতে চান, অথবা যদি আপনি মোবাইল নাম্বার চেঞ্জ করতে চান, তাহলে সেক্ষেত্রে কোনো লিমিট নেই, অর্থাৎ আপনি আনলিমিটেড টাইমস আপনার মোবাইল নাম্বার, আপনার ফটো, আপনার অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন। বন্ধুরা, আপনি যদি আপনার আধার কার্ডে কোন নাম্বার রেজিস্টার করা রয়েছে সেই নাম্বার যদি আপনি ভুলে যান তাহলে কিন্তু শুধুমাত্র দুই মিনিটের মাধ্যমে আপনারা বের করতে পারবেন যে আপনাদের আধার কার্ডে কোন নম্বর রেজিস্টার করা রয়েছে। অনেক সময় কী হয়, আমরা আধার কার্ড যখন আমরা বানিয়েছি তখন আমি কোন নাম্বার রেজিস্টার করেছি সেটা কিন্তু আমি ভুলে যাই। তো এই রকম ঘটনা যদি আপনাদের ক্ষেত্রে হয়ে থাকে তাহলে কিন্তু শুধুমাত্র দু মিনিটের মধ্যেই আপনি বের করতে পারবেন যে আপনার আধার কার্ডে কোন নম্বর দেওয়া রয়েছে। তো তার জন্য আপনাকে কি করতে হবে, ইউআইডিএআইয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে যেতে হবে। তো সেক্ষেত্রে কীভাবে যাবেন, তো তার জন্য আপনি জাস্ট ইউআইডিএআই লিখে সার্চ করবেন, তাহলে পরে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেখানে গেলেই হবে। তারপর সেখানে আপনি আধার সার্ভিসেস বলে একটা অপশন পাবেন। তো সেক্ষেত্রে আপনি verify email slash verify mobile number বলে একটা অপশন পাবেন, সেটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। এরপরে আপনি আপনার মোবাইল নাম্বার এখানে দেবেন, ইমেল অ্যাড্রেস যেটা আপনি ভেরিফাই করতে চান সেটাকে আপনি সিলেক্ট করবেন এবং সেটাকে সিলেক্ট করার পরে সেক্ষেত্রে আপনি প্রসিড করবেন। তারপরে এখানে কি করবেন, আপনি আপনার আধার নম্বর দেবেন এবং যদি আপনি আপনার মোবাইল নাম্বার যেটা রয়েছে, অর্থাৎ রেজিস্টার নয়, যে কোনো একটা মোবাইল নাম্বার দেবেন, মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তারপরে সেক্ষেত্রে ক্যাপচা কোড দেওয়ার পরে একটা ওটিপি আসবে, সেই ওটিপি টাইপ করার পরে স্ক্রিনে পপ আপ করবে আপনার যেই নম্বরটি আধার কার্ডের সাথে রেজিস্টার করা রয়েছে তার শেষ যে তিনটা ডিজিট রয়েছে সেই তিনটা ডিজিট সেক্ষেত্রে পপ আপ করবে এবং সেক্ষেত্রে আপনি জেনে নিতে পারবেন যে আপনার আধার কার্ডে কোন মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। এমনটাও কিন্তু আজকাল হয় যে আমাদের যেহেতু আধার কার্ড আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্টস, তো সেক্ষেত্রে আধার কার্ডের মিসইউজও কিন্তু বর্তমানে হয় এমনটা লক্ষ্য করা গেছে। এমনকি আপনাদের আধার কার্ড মিসইউজ করে আপনাদের অ্যাকাউন্ট থেকে টাকা ডেবিট পর্যন্ত হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি কিন্তু মাত্র দু মিনিটের মধ্যে আপনি দেখতে পারবেন যে আপনাদের আধার কার্ডের কোনো অপব্যবহার হয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা, আপনাদের আধার কার্ডের কোনো অপব্যবহার হয়েছে কিনা সেটা যদি আপনি জানতে চান তাহলে প্রথমে আপনাকে মাই আধার পোর্টালে যেতে হবে।
তারপরে সেক্ষেত্রে আপনি ওয়েবসাইটে লগ ইন করবেন। এরপর আপনার আধার নম্বর এবং ক্যাপচা কোড আপনাকে লিখতে হবে। লগ ইন কীভাবে করবেন? আধার কার্ডের নম্বর দেবেন, একটা ওটিপি আসবে, তারপরে লগ ইন হয়ে যাবে। এরপরে আবার আপনাকে একটা আধার নম্বর দিতে হবে, ক্যাপচা কোড লিখতে হবে, ওটিপি আসবে, তারপরে লগ ইন হয়ে গেল। এবার আপনাকে আপনার নম্বরে একটা ওটিপি পাঠানো হবে, যার মাধ্যমে আপনাকে যাচাইকরণ প্রক্রিয়াটিকে সম্পূর্ণ করতে হবে। এরপরে কি, যখন সমস্ত কিছু হয়ে যাবে, যখন আপনি লগ ইন হয়ে যাবে, তারপরে ভেরিফিকেশনের পরে আপনাকে অথেন্টিকেশন হিস্ট্রি বলে একটা অপশন পাবেন। তো সেক্ষেত্রে আপনাকে যেতে হবে। এরপরে আপনি আপনার আধার কার্ডের ব্যবহার জানতে তারিখ নির্বাচন করুন, অর্থাৎ কোন তারিখ থেকে কোন তারিখ পর্যন্ত আপনার আধার, অর্থাৎ কোন তারিখ থেকে কোন তারিখ পর্যন্ত আপনি আপনার আধার কার্ডের হিস্ট্রি জানতে চাইছেন, যে কে কি কি করা হয়েছে আপনাদের আধার কার্ড দিয়ে, তো সেই তারিখ আপনাকে নির্বাচন করতে হবে। এরপরে আপনি যদি মনে করেন যে আপনার আধার কার্ডের কোনো তারিখে অপব্যবহার হয়েছে, তাহলে আপনাকে ইউআইডিএআই এ সরাসরি অভিযোগ করে দেবেন। অর্থাৎ যদি মনে হয় যে ওই নির্দিষ্ট দিনে এমন কোনো ট্রানজাকশন তো আমি করিনি বা এমন কোনো কাজ তো আমি করিনি আধার কার্ড দিয়ে, তাহলে সেক্ষেত্রে আপনি ইউআইডিএআইতে অভিযোগ করতে পারবেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।